থেকে 15।
6 থেকে 15 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে। এটাও কিন্তু অনেক নাইস, দেখেছেন? একদম স্টাইলিশ, দেখেছেন?
ইন্ডিয়াতে এবার চলতেছে এই ড্রেসটা।
ট্রেন্ডি। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা দেখেন, স্টাইল।
হ্যাঁ, ইন্ডিয়াতে এই ড্রেসটা অনেক চলতেছে, স্টাইলগুলো নতুন আসছে।
আচ্ছা, এটা নতুন, এটা দেখেন এখানে স্টোন করা, দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার এলভির, ঠিক আছে, এলভির প্রিন্ট করা, ফ্যাব্রিক্সটা আরাম হবে।
জি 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 জি
এখানে আবার দেখেন স্টোন করা আছে। বাচ্চাদের হুডি, একদম ফ্যাশনেবল।
স্টাইলিশ হুডি।
হ্যাঁ, hoodie T Shirt তো খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে, স্টোন প্লাস এখানে ডিজাইনটা আছে।
জি, একদম hip hop style. পড়বে মাত্র 1600 টাকা,
আচ্ছা, এগুলোর প্রাইস 1600 করে হচ্ছে, 6 থেকে 15 বছর, Original Indian collection.
একেবারে অরিজিনাল ইন্ডিয়ান মাল।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে বাচ্চাদের এত সুন্দর বোম্বে টি শার্ট নিয়ে এসেছি, জাস্ট হচ্ছে মানে অবাক হয়ে যাবেন।
শার্ট
ছেলে বাচ্চাদের অনেকেই ভালো উন্নত মানের কালেকশন চান, এখানে কিন্তু বোম্বে শার্টও আছে, পার্টি শার্ট আছে। আমরা এই কালেকশনগুলো দেখাচ্ছি ইউএন বিউটিফুল থেকে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। ইস্টার্ন প্লাজা এসে আপনারা চলে আসবেন 3/64 নাম্বার দোকান। আর মনে রাখবেন, দোকান খুঁজে না পেলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনলাইনে সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেস করতে পারবেন। অরিজিনাল একদম ইম্পোর্টেড বোম্বে টি শার্ট, ঠিক আছে। এই দেখেন এখানে স্টোন ওয়ার্ক করা, এই যে দেখেন।
এবার স্মার্ট, একদম মেড ইন India, original বোম্বের মাল।
আচ্ছা, ever smart junior, হ্যাঁ একদম এভার স্মার্ট ব্র্যান্ডের, ঠিক আছে। স্টাইপের মধ্যে কাপড় কালার গ্যারান্টি।
কাপড় কালার গ্যারান্টি আছে এগুলো। এবং যারা চান বাচ্চাদেরকে একটু কোয়ালিটি ড্রেস পরাতে চান,
অনেক বাচ্চারা আছে একটু কমফোর্টেবল পড়তে চায়, এগুলো কিন্তু টি শার্টগুলো কমফোর্টেবল, কোয়ালিটিফুল।
জি জি
6 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য।
জি জি প্রাইস পড়বে মাত্র 1600 টাকা,
আচ্ছা, এটা হবে 1600 টাকা, 6 থেকে 15 বছরের জন্য 1600 টাকা।
15 বছর বাচ্চার জন্য।
এটা দেখেন, দেখেছেন? এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক আরাম হবে, তাই না ভাইয়া?
জি জি জি
ফ্যাব্রিক্সটা আরাম হবে। এখানে আবার দেখেন স্টোন করা আছে, লেখা আছে। 6 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে, 6 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য অরিজিনাল বোম্বের কালেকশন।
প্রিমিয়াম কালেকশন এগুলো, অরিজিনাল বোম্বের মাল।
দেখেন, এটা দেখেন এখানে স্টোন করা, দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার এলভির, ঠিক আছে, এলভির প্রিন্ট করা, দেখেন এখানে স্টোন করা আছে।
জি জি
এটার কিন্তু কালার আছে, দেখতে পাচ্ছেন, লুজ বাটনের।
6 থেকে 15
6 থেকে 15 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 1600 করে।
মাত্র 1600 টাকা।
এই দেখেন ভার্সাসের এটা, ঠিক আছে, ভার্সাসের কি সুন্দর লোগো দেখেন, দেখেছেন? এটা তো খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে, স্টোন প্লাস এখানে ডিজাইনটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন। এটার দুটি কালার থাকছে, ঠিক আছে, ব্যাক সাইডে লোগো করা আছে।
ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে লোগো করা আছে। 6 থেকে 15 বছর
6 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য।
বাচ্চাদের হুডি,
এই যে দেখেন বাচ্চাদের হুডি, একদম ফ্যাশনেবল।
স্টাইলিশ হুডি।
হ্যাঁ, hoodie T shirt, একদম হিপ হপ, 6 থেকে 15 বছর।
জি, একদম hip hop style. 6 থেকে 15 বছর।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক নাইস, দেখেছেন? একদম স্টাইলিশ, দেখেছেন?
দেরি করবেন না, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এবার যেহেতু সামার খুব হার্ড ফেস নিচ্ছে, সো আপনারা এই ধরনের কমফোর্টেবল ওয়্যারগুলো কিন্তু বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন। দেখেন দারুণ, এটাও সুন্দর রেডের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু মানে কোনো হার্ড কিছু না, একটা খেয়াল করে দেখবেন।
6 থেকে 15 বছর। জি জি জি
এটার ফ্যাব্রিক্সটার মধ্যে এরকম ডিজাইন করা। এই যেটা দেখেন কালারটা সুন্দর, ডিপ কালারের মধ্যে, এখানে হালকা একটু পার্টি লুক দেয়া আছে। এটা দেখেন। আচ্ছা, এটাও 6 থেকে 15 বছরের বাচ্চাদের দেয়া হচ্ছে।
6 থেকে 15 বছর। প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস 1600 করে হচ্ছে, 6 থেকে 15 বছর, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
একেবারে অরিজিনাল ইন্ডিয়ান মাল, বাচ্চাদের পার্টি টি শার্ট।
এই দেখেন পার্টি টি শার্ট, এটা 6 থেকে 15 বছর, ব্ল্যাক। এই যে দেখেন কালারটা খুব সুন্দর কিন্তু, স্কিন কালারের মধ্যে।
এই যে back side, front side,
Back side and this is front side. Back সাইডটা আবার একটু ভালো করে দেখাই।
এই যে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ফ্রন্ট সাইড,
এটা বাচ্চারা বুঝবে, এটা আসলে নিশ্চয়ই একটা স্পেশাল কার্টুন, ঠিক আছে?
একদম প্রতিটা মালে মেড ইন দেওয়া থাকবে, মেড ইন দেওয়া থাকবে। জি জি 6 থেকে 15 বছর।
ওকে, 6 থেকে 15। এটা দেখেন স্টার, সুন্দর একটা কালার, নিচে একটু ডিজাইন করা। এটা দেখেন। আচ্ছা, ব্যাক সাইডে সুপারম্যান।
ব্যাক সাইড,
হ্যাঁ, এই যে দেখেন ফ্রন্ট সাইড, হাতাটা কন্ট্রাস্টের মধ্যে।
ফ্রন্ট সাইড, 6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস 1600 টাকা।
Party shirt,
বাচ্চাদের পার্টি শার্ট, এই যে দেখেন
super premium quality. এই যে কাপড়টা দেখেন স্টিচি এবং বাটনগুলো দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ডের আইটেম। এই যেখানে মেড দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ,
মেড দেয়া আছে। আচ্ছা, ব্র্যান্ডের আইটেম, এখানে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যে এই যে এই যে মেড ইন দেওয়া আছে, এই যে মেড ইন, এই যে টোকিও ব্র্যান্ডের।
আচ্ছা, মেড ইন দেয়া আছে। আচ্ছা আচ্ছা, বারবারই।
6 থেকে 15 বছর,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 6 থেকে 15 বছর,
প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
প্রাইস হচ্ছে 1800 টাকা।
জি জি অরিজিনাল থেকে 15 বছর।
একেবারে হচ্ছে অরিজিনাল বোম্বের প্রোডাক্ট কিন্তু। এই যে দেখেন, okay, super premium, ঠিক আছে।
এই যে কাপড় super premium, ফুল হাতা, হ্যাঁ 6 থেকে 15 বছর, প্রাইস পড়বে 1800।
6 থেকে 15 বছর। এটা দেখেন
5 থেকে 15 বছর,
5 থেকে 15 বছর, কালারটা কত সুন্দর দেখেছেন?
প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা এটার প্রাইস হবে।
জি ট্রেন্ডিং স্টাইল, এটা ইন্ডিয়াতে এবার চলতেছে এই ড্রেসটা।
ট্রেন্ডি, হ্যাঁ। এই যে এই ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, ইন্ডিয়াতে এই ড্রেসটা অনেক চলতেছে, স্টাইলগুলো নতুন আসছে, একদম ইন্ডিয়ান ট্রেন্ডি স্টাইল।
আচ্ছা এটা নতুন এসেছে হোয়াইটের মধ্যে। সেম ডিজাইনে আপনারা ব্ল্যাকও পেয়ে যাচ্ছেন, একদম ট্রেন্ডি কিন্তু। 5 থেকে 15, প্রাইস 1800।
প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
এই যে বারবারির আরেকটা, এই দেখেন বারবারির আরেকটা শার্ট, এটার আরেকটা কালার দেখিয়েছিলাম, হোয়াইট মেবি, তাই না?
জি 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 প্রাইস পড়বে মাত্র, এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড।
সেম প্রাইসই থাকছে না? 5 থেকে 15। এটা দেখেন ব্যাক সাইডটা, ওকে গুড বয়। এই দেখেন, ঠিক আছে, ফ্রন্ট সাইড সামনে এরকম পকেট, স্টাইলিশ কিন্তু।
জি জি
হ্যাঁ, 1800 টাকা, 5 থেকে 15 বছর।
5 থেকে 15 বছর।
এই যে দেখেন ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, 5
অনেকে বলে বাচ্চাদের পার্টি শার্ট পান না, ইন্ডিয়ান শার্ট পান না, আমাদের কাছে চলে আসবেন, অ্যাভেলেবেল,
ভাইদের কাছে অ্যাভেলেবেল, রাইট।
অ্যাভেলেবেল পাবেন।
এটা দেখেন এই জায়গার জিনিসটা দেখেন, সিম্পলি এত প্রিটি এটা।
অনুষ্ঠান মুসলমানিতে বাচ্চারা পড়বে, একটা রিসেপশন অনুষ্ঠানে পড়বে, সুন্দর।
সুন্দর লাগবে।
জি, ঈদে পড়বে সুন্দর। 6 থেকে 15 বছর, 5 থেকে টাকা।
6 থেকে 15 বছর, 5 থেকে 15 বছর 1800 টাকা। ওকে, টাই দেওয়া আছে। এটা দেখেন, ফ্যাব্রিক্সটা স্টিচি ফ্যাব্রিক্সের মধ্যে মেড দেওয়া থাকবে।
এই যে ফ্যাব্রিক্সগুলো একদম সফট, পরে আরাম হবে। মেট দেওয়া থাকবে, প্রতিটা মালে ব্যান্ড দেওয়া থাকবে, কাপড় কালার গ্যারান্টি থাকবে। মাত্র 1800 টাকা।
ঠিক আছে, 1800 টাকা থাকছে প্রাইস।
5 থেকে মাত্র 1800 টাকা।
এটা দেখেন, ওকে, 1800 টাকা থাকছে।
থেকে 15 বছর 1800 টাকা।
5 থেকে 15 বছর। এটা দেখেন, 5 থেকে 15 বছর।
5 থেকে 15 বছর 1800 টাকা।
এটা দেখেন, 5 থেকে 15 বছর।
5 থেকে 15 1800 টাকা।
ঠিক আছে, ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজায়, হাতিরপুল, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসবেন আপনারা 3/64 নাম্বার দোকান। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনে নিলে তো অনলাইনেই যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।